হ্যালো ভাবি, আমায় ডেকেছিস?
হাই।
হ্যাঁ, তুই কনস্ট্রাকশন সাইটে যা, আমি আজ ওই দিকটা যাওয়ার সময় পাবো না। অফিসের মিটিংটা শেষ করে তোর ভাবিকে নিয়ে একটু বাইরে যাব।
সেটা না হয় গেলাম, সেটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হলো মাঝে মাঝে কাজ ফাঁকি দিয়ে বউকে নিয়ে ঘুরতে যাওয়া উচিত।
নাও।
এই শার্টে তো বোতাম নেই।
ওমা, তাই তো, আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি।
ভাবি আপনি খেয়াল করবেন না ও কখন কি পরে না পরে, আপনার তো খেয়াল রাখা উচিত। অবশ্য সেটা কোনো সমস্যা না, সমস্যা হলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। <laughs> ভাবি আমি আসি, গেলাম।
জি।
এই রেস্টুরেন্টে একটা স্পেশাল আইটেম আছে, তোমার খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমার ভালো লাগার চেয়ে তুমি আরাম করে খাবে তা দেখেই আমার ভালো লাগবে।
আরে প্রথম যে সুন্দরী বউ পেয়ে আমাদেরকে একেবারে ভুলেই গেলা, এখন দেখাই যায় না তোমাকে।
একটু ব্যস্ত আছি, সময় করতে পারছি না।
এমন সুন্দরী বউ নিয়ে রেস্টুরেন্টে আসতে নেই, রেস্টুরেন্টটাকে বাসায় নিয়ে যেতে হয়, নয়তো অন্য কাস্টমারদের আর খাবারে মনোযোগ থাকে না।
তোমরা কি অর্ডার করেছো? অর্ডার না করলে আমাদের টেবিলে এসে জয়েন করো, আমাদের টেবিলটা একটু আলোকিত হোক। ট্রিটটা না হয় আমিই দিলাম।
নো thanks, আমি খাবারটা নিজের মতো করেই খেতে ভালোবাসি। ওয়েটার, আমার কিছু অর্ডার আছে, ওগুলো প্যাক করে গাড়িতে উঠিয়ে দাও।
জি স্যার। Okay sir.
Enjoy your time. এসো।
কি আশ্চর্য, এত তাড়াতাড়ি ফিরে আসলি যে, কোনো সমস্যা?
সমস্যা আবার কি হবে? ওনার বন্ধুদের খোঁচা সহ্য হয়নি, তাই আমরা না খেয়েই চলে এসেছি। তা বেশ ভালোই হয়েছে, এখন আমরা সবাই একসাথে খাবো। রহিম চাচা, টেবিলে খাবার দিন তো।
আমার খাবার মুড নেই, তোমরা বরঞ্চ খেয়ে নাও।
আরে বন্ধুরা একটু একটু দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। তুমি এত জেলাস ফিল করছো কেন?
জেলাস নয়, বিষয়টা আমার একদম ভালো লাগেনি।
বন্ধুরা একটু আধটু খোঁচা দেবেই, এটা কিন্তু কোনো সমস্যা না। সমস্যা হলো এই যে এত বড় একটা বেলুন এক খোঁচাতেই চুপসে যায়।
আর তুমিও তো বেশ স্মাইল দিয়ে দিয়ে ওদেরকে আশকারা দিয়েছ।
ওটা আশকারা নয়, স্ত্রী হিসাবে তোমার বন্ধুদের সম্মান দেয়া।
সর্বনাশ ভাবি, আপনি এটা করছেন কি? এই বাড়িতে প্রথমের কথার পিঠে কথা চালিয়ে কেউ তর্ক করে না। অবশ্য আপনি নতুন মানুষ, এই বাড়ির অনেক নিয়ম কানুনই জানেন না, ওটা কোনো সমস্যা না। সমস্যা হলো আস্তে আস্তে সব জেনে যাবেন।
পর্দা এভাবে টেনে রাখতে হয়, নয়তো ঘরের সৌন্দর্য আর সম্মান পরের চোখে সস্তা হয়ে নিলামে উঠে যায়।
সত্যি করে বলো তো, আমাকে কি সবার কাছ থেকে আড়াল করতে চাইছো, নাকি এই চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখতে চাইছো?
তোমাকে আমি পরম যত্নে আগলে রাখতে চাই, ফুলের মতো আমি তোমার যত্ন নিতে চাই। জাকের, ঢাকায় কথা বলেছিস?
হ্যাঁ, কথা হয়েছে।
রহিম চাচা, আমি জাকেরকে নিয়ে ঢাকায় যাচ্ছি, তুমি এই দিকটা খেয়াল রেখো।
বাবা। আচ্ছা বাবা।
ইস ভাবি, আপনি জানেনই তো প্রথম কুসুম গলা ডিম পোচ পছন্দ করে না, তারপরেও ওকে দিলেন। আপনার যে কবে বুদ্ধি শুদ্ধি হবে।
জাকের, ছোটখাটো বিষয় নিয়ে চেঁচাচ্ছিস কেন? আর যাকে রাগ দেখাচ্ছিস, ভুলে যাস না সে আমার স্ত্রী, এবারের বউ। তাকে রেসপেক্ট দিয়ে কথা বল।
রেসপেক্ট তো আমরা অবশ্যই করি, কিন্তু সমস্যা হলো আমি তো জাস্ট তোর খাবার সুবিধার জন্য বললাম।
সাবধানে থেকো, আমি বেরোচ্ছি।
বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
আরে তুমি এই সময়?
খুব অবাক হলে মনে হচ্ছে।
হব না, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি চা দিচ্ছি।
চা মানে তুমি খাবার রেডি করোনি?
না মানে আমি তো।
আপনি নিশ্চয়ই ভুলে গেছেন ভাবি, সেটা কোনো সমস্যা না, কিন্তু সমস্যা হলো এত ভুলোমন হলে চলে ভাবি? আপনার ভুলে যাওয়াটা একদম উচিত হয়নি।
আমি ভুলে গেছি?
আপনাকে তো আমি কতবার ফোন করে বললাম, কখন যে কোন ধ্যানে থাকেন না ভাবি।
তোমার সংসারে আর একটু মনোযোগী হওয়া জরুরি।
এসব কি বলছো?
বয়স কম, এদের ঘর আর ঘরের মানুষগুলোর প্রতি মনোযোগী হতে সময় লাগবে।